মালয়েশিয়ার পাম বাগান। এই যে দেখেন এক ভাই, ওনার নাম মোহাম্মদ নূর নবী, দেশের বাড়ি কিশোর সুনামগঞ্জ জেলা। বাংলাদেশি এক ভাই, সে এরকম প্রতি লাইনে লাইনে ঢুইকা দেখতেছে যে কোন গাছে ফল পাকছে এবং ওই গাছের ফলই সে কাইটে কাইটে যাইতেছে। তো এই যে দেখেন, তো ওই সাইডে কোনো পাকনা ফল পাওয়া গেল না, তো এখন সে অন্য সাইডে আসতেছে। তো এইভাবে সে ফল কাইটে যায়। এই যে তার ঘাড়ের ভিতরে লম্বা একটা পাইপ এবং পাইপের মাথায় একটা ধারালো একটা কাঁচি, এই যে কাঁচি, এই যে ধারালো। তো এই কাঁচি দিয়ে সে ফল কাটে। তো এই যে এই গাছে মনে হয় একটা ফল পাকা, হ্যাঁ দেখা যাচ্ছে ওই যে ফলটা লাল হয়ে রয়েছে। পাম বাগানের যেই ফল যখন পাকে তখন ফলটার রং লাল হয়ে যায়, আর যখন ফলটা কাঁচা থাকে তখন ফলটা কালো থাকে। তো এই যে ফলের নিচে একটা ঢাল আছে, এই ঢালটা সে কাটলো। এই যে ফলটা কাটা হয়ে গেল। ফলের যে বোটাটা, এই বোটাটাও সে তার কাছে যে একটা দাও আছে, ওই দাও দিয়ে সে কেটে দিল। আর ঢালটা যে কাটলো, ওই ঢালটা সে সুন্দর মতো গোছ গাছ করে রাখতেছে। এই যে ফলটা যে পারছে, এই যে ফল, আর এই ফলের ভিতরে যে গোটা গোটা এগুলা, এই যে গোটা, এই যে এটা হলো গোটা। এই যে ফলটা যে পড়ছে একবারে গর্ত হয়ে গেছে জায়গাটা। এই যে তো ফলটা কোনো শরীরে পড়লে কিন্তু অবস্থা খুব খারাপ পরিস্থিতি একবারে। এই যে ফল, এই দেখছেন। তো ভিডিওটা কেমন লাগলো সবার কাছে জানতে চাই, কমেন্ট করে জানাবেন। তো আরও এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। তো আশা করি আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো এবং পাম বাগান সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। পাম বাগান সম্পর্কে আপনারা কে কে জানেন, কেউ যদি কাজ করে থাকেন কমেন্ট করে জানাবেন। তো যে পরিশ্রমী সে এই কাজ করতে পারে, কষ্টের কাজ করতে পারে, তাদের জন্য এই পাম বাগান উপযুক্ত। আর যারা নাকি পরিশ্রম করতে পারে না তারা এই পাম বাগানের বিষয়ে আসবেন না, পরিশ্রমী লোকেরাই শুধু আসবেন। দেশের বাড়িতে যারা নাকি কষ্টের কাজ করে অভ্যাস, আসলে কষ্টে কেউ কত করতে চায় না, মানে এই ভাই তো দেশের বাড়িতে কষ্টের কাজ অত বেশি করে নাই, তো বিদেশে আসার পর সে এই কাজ শিখছে, আস্তে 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 কাজের করার পর দেখছে যে এই কাজে কষ্ট হইলেও টাকা আছে, ইনকাম করা যায়, তো সে এই কাজটা বাইছে নিছে। পাম বাগানে শুধু ফল কাটার কাজই না, আর অন্যান্য কাজ আছে।